নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা শত শত আলেমকে হত্যা করেছে, খুন করেছে, তাদেরকে বাংলার মাটিতে বিচার করা হবে ইনশাআল্লাহ। দীর্ঘ 16 বছর এই জাতিকে দানবীয় কায়দায় শাসন করেছেন, শোষণ করেছেন, গণহত্যা চালিয়েছেন এবং ব্যাপক লুণ্ঠন করে কোটি কোটি হাজার কোটি টাকা বা বিদেশে পাচার করেছেন, ঠিক কিনা বলেন? এই জন্যই সেই দানবের, সেই নব্য ফেরাউনের, লেডি ফেরাউনের পতন হয়েছে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহর রহমত। তিনি পালিয়েছেন পিছন দরজা দিয়ে। যিনি বলেছিলেন বঙ্গবন্ধুর কন্যা পালায় না, তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন। এমন পালা পালাইছেন, সামনের দিক দিয়ে পালায় নাই, পিছন দিক দিয়া। আর এমন পালান পালাইছে ওনার নেতারাও টের পায় নাই, শুধু কাউয়া কাদের টের পাইছে। কাউয়া কিন্তু খুব চালাক করে নিয়ে পাওয়া জানেন, কাউয়া সহজে ধরা যায় না, ধরতে চেষ্টা করেন ধরতে পারবেন না। কাউয়া কাদের টের পাইয়া দুই চারজন নিয়ে পালাইছে, আর বাকিরা সব ধরা খাইছে। এমনকি যে দরবেশ বাবা, যিনি তার ডাইনার ছিলেন, বিশাল দাড়ি রাখি চলাচল করতেন, দাড়ির কাজ করতেন না, দাড়ির উল্টা কাজ করতেন, লুটপাট চালাইছেন, দুর্নীতি করেছেন, ব্যাংকগুলো লোপাট করেছেন। সেই সালমান সহ, আপনার সালমান এফ রহমান সহ তার মন্ত্রীরা, তার এমপিরা অনেকেই ধরা খাচ্ছেন নৌকায়, তারপরে বর্ডারে, কলার পাতায়, কচুর পাতায়, ঝাড়ে জঙ্গলে, ঠিক না বলেন? এবং আরো ধরা পড়বে ইনশাআল্লাহ, তাদেরকে ছাড়া হবে না। যারা এই বাংলাদেশের গণহত্যা চালিয়েছে, যারা এই বাংলাদেশের মানুষকে বুকের ঝাঁঝরা করেছে, যারা ভোটের নামে প্রহসন করে আমাদের অধিকার ছিনিয়ে নিয়েছে, যারা শত শত আলেমকে হত্যা করেছে, খুন করেছে, তাদেরকে বাংলার মাটিতে বিচার করা হবে ইনশাআল্লাহ। তাদের কোনো রেহাই নাই। তাদেরকে অবশ্যই এই দেশে এনে, যারা পালিয়েছে হাসিনা সহ তাদেরকে এনে এখানে বিচারের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। কি আপনারা চান না বিচার? তাহলে জোরে একটা তাকবীর বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, জড়তা আড়ষ্ট মুক্ত হতে হবে। 16 বছর আমাদেরকে ঠিকমতো কথা বলতে দেওয়া হয় নাই, সেই জড়তা ভাঙতে হবে। বাংলাদেশ শহীদের দেশ, বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ। এই জমিনে অনেক শহীদ শুয়ে আছে, অনেক অলিয়া উলিয়া শুয়ে আছে। তারা এখানে এসেছেন জেহাদ করে, অনেক কষ্ট করে, ত্যাগ স্বীকার করে এই জমিনকে ইসলামের জন্য আবাদ করেছেন, ঠিক কিনা বলেন? সেই জমিনে কোন সেকুলারিস্ট, কোন কমিউনিস্ট, কোন ভারতীয় দালাল, কোন নাস্তিকদের স্থান হবে না ইনশাআল্লাহ। এই জমিন মুসলমানদের জমিন, ইমানদারের জমিন। এই জমিনে ইসলাম এবং কোরআনের সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ। টুলে অক্টোবর সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। সম্মানিত ভাইরা আমার, আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হয় সেই 25 ছেলেদের, আমাদের ভাইদের, আমাদের ভাতিজাদের, ছাত্রদের, তরুণদের, যারা তাদের বুকের রক্ত অকাতরে ঢেলে দিয়ে আমাদের এই স্বাধীনতা আমাদেরকে দিয়েছেন। ভাইরা আমার, সেই শহীদ আবু সাইদের কথা চিন্তা করেন। শহীদ আবু সাইদের বাসায় আমি গিয়েছিলাম, আমার সৌভাগ্যবান শহীদ আবু সাইদের বাসায় মোহতারাম আমির জামাত ডক্টর শফিকুর রহমান প্রথম ব্যক্তি, প্রথম দল হিসাবে আমরা তার বাসায় 7 তারিখে গিয়েছিলাম, 7ই জুলাই, 7ই আগস্ট, নিশ্চয় আপনাদের মনে আছে। তারপর অনেকে গিয়েছেন। সেই তার বাবা এক দিনমজুর, একটা সাধারণ পরিবার। সেই আবু সাইদ ছিল তাদের একমাত্র লেখাপড়ার ধন। তাকে কেন্দ্র করে তাদের আশার ডালপালা ছড়িয়ে ছড়ছিল, তাদের ভবিষ্যৎ স্বপ্ন রচনা করছিল। সেই আবু সাইদকে প্রাণ দিতে হয়েছে এই জালেমের কাছে। কি অপরাধ ছিল তার? সে খালি হাতে দাঁড়িয়েছিল, বুক পেতে দিয়েছিল, বুকের মধ্যে অনেক জ্বালা, বুক পেতেছি গুলি চালা, এটা বলেছে। কিন্তু তাই বলে গুলি করবে এটা তো সে ভাবে নাই। তার হাতে কোনো অস্ত্র ছিল না, সে কোনো প্রভোকেশন করে নাই, কোনো মিছিল নিয়ে যায় নাই, আগুন জ্বালায় নাই, তাকে হামলাও করে নাই। বলেছে বলেন, সেখানে তাকে গুলি করে তাকে হত্যা করতে হবে এটা করা ছিল না। তার এই শাহাদত, আবু সাইদের শাহাদত সমস্ত আন্দোলনে আগুন ঢেলে দিয়েছিল, ঘি ঢেলে দিয়েছিল এবং তার শাহাদতের কারণে বাংলাদেশে এই অভ্যুত্থানের আগুন জ্বলে উঠেছে, যে অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেছে, তাতে পতন হয়েছে। এজন্য বৃহত্তর রংপুরবাসী হিসাবে, রংপুর বিভাগের আমরা লোক হিসাবে, জনগণ হিসাবে গর্বিত যে আবু সাইদের মতো একজন শহীদ আমরা উপহার দিতে পেরেছি, যার শাহাদত গণ অভ্যুত্থানে সফল করার ক্ষেত্রে প্রেরণা জুগিয়েছে। ঠিক কিনা বলেন? আবু সাইদ শুধু আজকে রংপুরের সম্পদ না, সারা বাংলাদেশের সম্পদ। ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ, মুগ্ধর নাম লেখা থাকবে ইনশাআল্লাহ। যে মুগ্ধ তার আপনার আদরের সন্তান, সে পানি পান করতে গিয়েছিল, এটা তো অপরাধ। পানি পান করা ছিল সে, তার কোনো অন্য কোনো হাতে কোনো কষ্টই ছিল না, তাকে টার্গেট করে তার মাথা গুলিতে উড়িয়ে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে। সাজ্জাদকে খুন করা হয়েছে, সুমি নামে এক বাচ্চাকে হেলিকপ্টার থেকে গুলি করে তাকে তার মাথায় গুলি করা হয়েছে। এই যে দাদা এই ভূমিকা রাখলো, জাতি তাদেরকে চিরদিন স্মরণ রাখবে ইনশাআল্লাহ। আমরা সরকারের কাছে দাবি করছি, যারা শহীদ হয়েছে গণ অভ্যুত্থানে তাদেরকে জাতীয় বীর ঘোষণা করতে হবে। তারা দ্বিতীয় মুক্তিযোদ্ধার সারা সূর্য সন্তান, দ্বিতীয় মুক্তিযোদ্ধার শহীদ তারা। আমি পরিষ্কার বলছি, ৭১ সালে যে কারণে আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু স্বাধীনতার ফল ভোগ করতে পারি নাই। সেই ফল ভোগ করার জন্যই দীর্ঘদিন পরে ২০২৪ সালে অগাস্ট বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে। আমরা আশা করছি এখন স্বাধীনতার সুফল এই জাতি ভোগ করবে ইনশাআল্লাহ। কাজে এত বড় কাজ যারা করেছে অবশ্যই তারা জাতীয় শ্রেষ্ঠ বীর। ওই মুক্তিযোদ্ধাদের অসমাপ্ত কাজকে আজকে সফলতার দ্বার প্রান্তে এনে দিয়েছে আগস্ট বিপ্লবের শহীদরা, আগস্ট বিপ্লবের আহতরা। আজও হাসপাতালে কাতরাচ্ছে গুলিবিদ্ধ আমাদের অনেক ভাই, গুলিতে তাদের অনেকের চোখ নষ্ট হয়ে গেছে, ১৭০০ তালিকা হয়েছে, তার চোখে নষ্ট হয়ে গেছে।
অঙ্গ হারিয়েছে অনেকে। আপনারা দেখেছেন টিভিতে অনেক তরুণ, টকবগে তরুণ, তাদের পা কেটে ফেলতে হয়েছে গুলিবিদ্ধ হওয়ার কারণে, নষ্ট হওয়ার কারণে। এই ত্যাগ, এই রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ, এই বৃথা যেতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার বলছি, জালেম কোনোদিন টিকতে পারে না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না। তার প্রমাণ হাসিনার পালায়ন, তার পতন। ভাইরা আমার, হ্যাঁ, কাজেই আমি বলছি যে আজকে যে আলোচনা হলো, এই আলোচনার আলোকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে বৈষম্যহীন সমাজ গড়ার জন্য কিন্তু তারা মূলত আন্দোলন করেছে, ঠিক কিনা বলেন? এই বৈষম্যহীন সমাজ শুধুমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দ্বারাই সম্ভব। এটাই আমাদের সম্মানিত প্রবন্ধ উপস্থাপক বলেছেন, এটাই সম্মানিত আলোচকরা বলেছেন। নিঃসন্দেহে আপনারা সবাই বুঝতে পেরেছি, ঠিক কিনা? এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে প্রকৃত বৈষম্যহীন সমাজ করতে হলে যিনি রহমতুল্লিল আলামিন হিসাবে দুনিয়ায় প্রেরিত হয়েছিলেন, সেই রহমতুল্লিল আলামিন বিশ্বজগৎ জাহানের যে রহমত, তার আদর্শের দ্বারাই সম্ভব, তার আদর্শের পক্ষেই সম্ভব বিশ্বে একটি সুন্দর বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, কল্যাণ সমাজ গঠন করা। সেই সমাজ গড়ার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আর ঐক্য ধরে রাখতে হবে। মনে রাখবেন, প্রেতাত্মারা এখনো কিন্তু আশেপাশে আছে, তারা দিল্লিতে বসে কলকবজি নাড়তেছে। মাঝে মাঝে অনেক আন্দোলন আন্দোলন খেলা হচ্ছে না, তাদের ইন্ধন হচ্ছে কিন্তু। কাজেই এই পর্যায়ে ঐক্যবদ্ধ থেকে যে কোনো সেই পরাজিত অপশক্তির ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে জামাতের লোকদেরকে। এবং আমরা আগামী দিনে যে ভোট হবে, নির্বাচন হবে, সেই নির্বাচনে যেন জনগণ ঠিকমতো ভোট দিতে পারে, রায় দিতে পারে, এজন্য জনগণের দরজায় দরজায় আমাদের যেতে হবে, ঠিক কিনা বলেন? সামনে কোনো অশান্তি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সামনে আমাদের হিন্দু ভাইদের দুর্গা পূজা আছে, ঠিক কিনা? এই দুর্গা পূজা নিয়ে কিন্তু একটা খেলা হতে পারে। ওরা কিন্তু কইছে খেলা হবে, খেলা হবে, কিন্তু খেলা হবে কইয়া কাদের কাকা গেল পালাইয়া, হাসিনা গেল দেশ ছাড়িয়া। হ্যাঁ, কাজেই এই পালানো লোকরা যেন আর কোনো খেলা খেলতে না পারে, এদিকে খেয়াল রাখতে হবে। আমি পরিষ্কার বলছি, আপনারা প্রয়োজনে খোঁজ রাখবেন, কেউ যেন দুর্গা পূজায় কোনো সমস্যা করতে না পারে। অমুসলিমরা এই দেশের সন্তান, তাদেরও ধর্মকর্ম করার অধিকার আছে, ঠিক কিনা বলেন? সেই ধর্ম তারা তাদের মতো করবে, কেউ বাধা দেবে না। বাধা দেবে তারা স্বৈরাচারের দোসর হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একামতি দ্বীনের পথে দৃঢ় থাকার তৌফিক দান করুন। বিশেষ করে প্রিয় মাতৃভূমিকে সেই অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের, আগস্টের অভ্যুত্থানকারীদের শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য, আমাদের এই দেশকে সুন্দর করার জন্য, কল্যাণকর রাষ্ট্র পরিণত করার জন্য আসুন আমরা এগিয়ে যাই। আল্লাহ তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।